আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা হিজাব কালেকশন, নতুন ডিজাইন, নতুন কালেকশন হিজাবগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে হিজাব, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। প্রতিটাই সম্পূর্ণ কারচুপি কাজ করা, সাইজেও অনেক বড়। প্রতিটা হিজাবের কালার কালেকশন দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি, প্রাইসও লিখে দেওয়া আছে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাবের ছবি, ভিডিও সব কিছু দিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। কারচুপি কাজ করা সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আমরা দিচ্ছি আপনাদের জন্য অফার প্রাইস, হোলসেল প্রাইস। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রিমিয়াম কোয়ালিটি সব চায়না হিজাবগুলো এসেছে। আমরা চায়না থেকে ইম্পোর্ট করা নতুন কালেকশন, নতুন ডিজাইনের হিজাবগুলো দেখাচ্ছি। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো এসেছে, কালার এসেছে, সবগুলোই দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। পছন্দ মতো কালেকশনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু ভেতরে সম্পূর্ণ গর্জিয়াস করে স্টোন ওয়ার্ক করা, স্টোনের কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস করে হিজাবগুলো।
অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নতুন কালার, নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালেকশন, পছন্দের ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা। প্রতিটা হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। প্রিমিয়াম কোয়ালিটি চায়না হিজাব অনেক সুন্দর সুন্দর আসছে। এগুলো কিন্তু অনেক বড় সাইজের ভেতরে, অনেক বড়, অনেক সুন্দরভাবে আপনারা এগুলো বাঁধতে পারবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা কালার কালেকশন দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস। অনেক প্রিমিয়াম কোয়ালিটির এই হিজাবগুলো পরে অনেক আরাম পাবেন। এছাড়া স্টোনের কাজ করার তো হিজাবের অভাব নাই, অনেক অনেক স্টোনের কাজ করা হিজাব আসছে। প্রতিটা হিজাব সামনে থেকে দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইস, হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। সবগুলো কালার দেখিয়ে দিয়েছি, সবগুলো তো একটা একটা করে খুলে দেখানো সম্ভব না, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং অনেকগুলো খুলে খুলে দেখিয়েছি আপনাদের সুবিধার জন্য। ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, 10টা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন।
পছন্দের কালেকশনগুলো সবই আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। খুব সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। অনেক সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাবগুলো আনা হচ্ছে। অনেক অনেক হিজাব, অনেক কালেকশন আপনারা নিয়ে পাচ্ছেন আমাদের কাছে। একদম অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। নতুন কালেকশন, নতুন ডিজাইনগুলো একদম অফার প্রাইস, হোলসেল প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকায় হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাবের সাথে ইনার ক্যাপ, হিজাব পিন, তারপরে আপনারা হলো নিকাব, এগুলোও নিতে পারবেন। এগুলোর ভিডিও ছবিও দিয়ে দিয়েছি। নিকাব কালেকশন, হিজাব পিন, তারপর ইনার ক্যাপ, এগুলো হিজাবের সাথে ম্যাচিং করে করে নিতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আমরা সব কিছু অনলাইন অর্ডার নিচ্ছি। এছাড়াও কিন্তু আমাদের 199 টাকার পার্টি ব্যাগ আসছে, 199 টাকার ব্লাউজ কালেকশন, শীতের জুতা, এগুলো অফার প্রাইসে দেওয়া হচ্ছে, অফারে দেওয়া হচ্ছে। তো এগুলোও কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান, যে খুব সুন্দরভাবে সব ডিটেলসে বলে দেওয়া হচ্ছে, ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর নিকাব কালেকশন আসছে, মাত্র 199 টাকা করে নিকাবগুলো। এই নিকাবগুলো কিন্তু চাইলে আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারেন। অনেক নতুন ডিজাইনের নিকাব কালেকশন আমরা নিয়ে এসেছি। এছাড়াও হিজাব পিনের কালেকশন, ইনার ক্যাপ, এগুলোও কিন্তু আপনারা ম্যাচিং করে করে নিতে পারবেন। হিজাব পিনের সেট, এগুলো অনেকগুলো করে একসাথে থাকে হিজাব পিনের সেট, এগুলো আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারেন। হিজাব পিন দেখতেই পাচ্ছেন এক সেটে কতগুলো করে থাকে। তো এই হিজাব পিনের সেটগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারেন।
কোনটা কত বইলা দিয়েন। হ্যাঁ বাবা, এটা
250 এবারে যে আপনার লেগে 250।
খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাব পিনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইস।
তো অনেক বেশি মনে হইতেছে না।
যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
এটা
ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।